আজ অনেকদিন পর বন্ধু তারেকের বাসায় গেলাম। তাও এমনি এমনি নয়, দাওয়াত দিয়েছে তাই যাওয়া। আসলে তারেকের বিয়ে ঠিক হয়েছে, আর বিয়েটা পারিবারিকভাবেই হুট করে হয়, যার কারণে কাউকে বলার সুযোগ পায়নি। তাই সকল ফ্রেন্ড সার্কেল আর কিছু আত্মীয়দের ইনভাইট করে ঘরোয়াভাবে। আর বন্ধুর বিয়ের খাবার বলে কথা, এটা কি মিস দেওয়া যায়? তাই আমরা সকল ফ্রেন্ডরা মিলে সিদ্ধান্ত নেই যাব। দাওয়াতটা ছিল রাতে, তাই আমরা সন্ধ্যাবেলায় চলে যাই। বলা তো যায় না যদি খাবার শর্ট পড়ে, তাই আগে ভাগে গিয়ে বসে থাকা ভালো। ড্রয়িং রুমে বসে আমরা সবাই মজা করছি তারেককে নিয়ে, কেউ কেউ গান গাচ্ছি। বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায় বুকটা ফাইটা যায়। আরও অনেক গানই গাইলাম সবাই। নতুন ভাবিকে উদ্দেশ্য করেও অনেক গান গাইলাম, আর সাথে হইহুল্লোড় তো আছেই। পুরো বাসা আমরাই মাতিয়ে রেখেছি বলতে গেলে। মনে হচ্ছে যেন আজই বন্ধুর বিয়ে হলো। তারপর আসলো খাবারের পালা। যতই বলি না কেন যে তাড়াতাড়ি খাবো, কিন্তু সেই খেতে হলো সবার পরেই। কারণ জামাই বেটা তো বউয়ের পিছে ঘুরঘুর করেই সময় পায় না, মেহমানদের আপ্যায়ন করবে কখন? তাই সব কিছু আমাদেরকেই দেখতে হয়েছে। প্রায় সবাই খাওয়ার পর আমরা খেতে বসলাম, প্রায় ৮ জন। ওইদিকে রোস্টের পিস আছে ৭ পিস। আমি সেইটা খেয়াল করিনি, সবাই যে যার মতো নিয়ে নিল, আর অবশেষে আমার কাছে খালি বাটিটা এগিয়ে দিল। গেল মেজাজটা আরও গরম হয়ে। এত কষ্ট করার পর খেতে বসলাম, তাও আবার রোস্ট নাই। ওইদিকে শালারা তো ধুমচে খাচ্ছে, আমার দিকে কারো খেয়ালই নাই। আমি আর কি করব, মন খারাপ নিয়ে প্লেটে অল্প ভাত আর সাথে একটু ডাল নিলাম। তখনই আমার পাতে ২ পিস রোস্ট আসলো। ওপরে তাকিয়ে দেখি তাম্মি এ কাজ করেছে। তাম্মি হচ্ছে তারেকের ছোট বোন, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। আমি অবাক হয়ে বললাম, আরে আরে এত রোস্ট কেন দিচ্ছ?
আপনি তো পান নাই, শুধু ডাল দিয়ে কি খাওয়া যায়?
তাই বলি ২ পিস?
কথা না বলে চুপচাপ খান, নয়তো দেখবেন এই দুই পিসও উধাও হয়ে গেছে। আর রান্না কেমন হয়েছে?
পাশ থেকে ইকবাল বলে উঠল,
কেন, রান্না কি তুই করেছিস?
হ্যাঁ, আমি করেছি।
তাই তো বলি, এত বাজে টেস্ট কেন? কিরে, তোরাও বল।
বাকি সবাইও মাথা নাড়ল।
আর কাউকে দিয়ে রাঁধাতে পারলি না? খাবারের মজাটাই তো চলে গেছে।
কি, আমার রান্না বাজে? তাহলে খাচ্ছ কেন?
খাচ্ছি তো বিপদে পড়ে, এখন প্লেটে নিয়ে নিছি, ফেলে দেওয়া তো আর যায় না। খাবারের অপচয় করা গুনাহ।
তাম্মি রাগে কটমট করতে করতে সেখান থেকে চলে গেল। আসলে আমরা সবাই ওর সাথে ফাজলামো করছিলাম। সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে, সবার চোখেই আফসোসের চাহনি। আমি আর কি, ওদেরকে দেখিয়ে দেখিয়ে খেতে লাগলাম। সবগুলো যখন নিচ্ছিল তখন তো কেউ আমার কথা ভাবেনি, তাহলে আমি ভেবে লাভ কি? ভালোই হয়েছে শেষে বসেছি, না হলে একসাথে দুই পিস রোস্ট কি আর পেতাম? খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সোফায় বসে আছি সবাই। এমন সময় তাম্মি সবার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে সবাইকে দিলেও আমাকে কেন যেন অন্যভাবে দিল। মানে আমার গ্লাসের ডিজাইনটা আলাদা, কেউ খেয়াল না করলেও আমি বেশ ভালো করেই করেছি। কিন্তু যেহেতু মেহমান হয়ে এসেছি তাই এসব জিজ্ঞাসা করাটা ভালো দেখায় না। হয়তো একটা শর্ট পড়েছে তাই অন্য ডিজাইনেরটা দিয়েছে, এটা হতেই পারে, স্বাভাবিক, এতগুলো মানুষ। কিন্তু একটু পরেই ঘটল অন্য ঘটনা। সবগুলো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর কেমন জানি মুচড়াতে লাগলো। সবগুলোর হাত পেটে, এক একটার চেহারার দিকে তাকানো যাচ্ছে না। সবগুলো দৌড়ে ওয়াশরুমের দিকে ছুটল, কিন্তু ওয়াশরুম তো দুইটা আর মানুষ এতগুলো, তাই বাধ্য হয়ে সবগুলো ছুটল নিজের বাসার উদ্দেশ্যে। আমি কিছুই বুঝলাম না, হুট করে সবগুলোর কি হলো? আমিও তো খেলাম ওদের সাথেই, ওরা যা যা খেয়েছে, তাহলে আমার তো কোনো সমস্যা হচ্ছে না। হঠাৎ আমার কানে হাসির আওয়াজ আসলো। আমি দরজার দিকে তাকালাম। পর্দার আড়ালে তাম্মি এবং আরও কিছু মেয়ে হাসাহাসি করছে। এবার আমি স্পষ্ট বুঝতে পারলাম ওরাই কিছু একটা করেছে, কিন্তু আমার সাথে করলো না কেন? আমি উঠে গিয়ে তাম্মিকে উদ্দেশ্য করে বললাম, তাম্মি। মুহূর্তেই সবার হাসি থেমে গেল। আমি মুখে গম্ভীর ভাব এনে বললাম, তোমরা খাবারে কি মিশিয়েছ?
আমরা আবার কি মেশাবো?
দেখো, আমি স্পষ্ট বুঝতে পারছি তোমরা নিশ্চয়ই কোল্ড ড্রিঙ্কসে কিছু একটা মিশিয়েছ, না হলে এভাবে সবার হাল এত খারাপ হয়?
বাহ, আপনি তো দেখছি খুবই ইন্টেলিজেন্ট, না দেখেই বুঝে ফেলেছেন সব।
ফালতু কথা বাদ দিয়ে বলো কি মিশিয়েছ।
সেটা তো বলা যাবে না, এইটা সিক্রেট।
আচ্ছা, সেটা না হয় বাদ, আগে এটা বলো কেন এমনটা করেছ?
তো আর কি করব, আমি এত কষ্ট করে এত কিছু রান্না করলাম, তার বদলে কিছুই পেলাম তো নাই, উল্টে আরো বদনাম করলো সবাই।
তাই বলে তুমি এমন করবা?
এটাই তাদের প্রাপ্য। হুম।
আরেকটা জিনিস বুঝলাম না,
কি?
ওদের সাথে তো আমিও কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, কিন্তু কই আমার তো কিছু হলো না।
হবে হবে, আপনারটাই অন্য কোম্পানিরটা মিশিয়েছি, যেটা 2 থেকে 3 ঘন্টার মধ্যে কাজ করা শুরু করবে।
কি?
জি।
এটা বলেই তাম্মি এক দৌড়ে সেখান থেকে চলে গেল। এইদিকে আমি টেনশনের শেষ। এমনিতেই অনেকক্ষণ হয়ে গেছে, যদি রাস্তাঘাটে এমন বিপদ ঘটে তাহলে তো আমি শেষ। আমি আর সেখানে না দাঁড়িয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সারা রাত ঘুম হয়নি এটা ভেবে যে কখন জানি শুরু হয়ে যায়, কিন্তু না, তেমন কিছুই হলো না, সব কিছু স্বাভাবিক। কিন্তু তাম্মি তো বলল যে সে মিশিয়েছে, কি জানি সত্যি নাকি মিথ্যা। হঠাৎ ফোনটা বেজে উঠল। অপরিচিত নাম্বার দেখে একটু বিরক্ত হলাম। প্রথমে রিসিভ করলাম না, পরপর দুইবার আসার পর কল রিসিভ করলাম। ওপাশ থেকে মেয়েলি কণ্ঠের আওয়াজ ভেসে আসলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
গেস করুন।
আমার এত ফালতু সময় নেই গেস করার, বলার হলে বলুন, নয়তো কল রাখছি।
আরে আমি তাম্মি।
তাম্মি? আমার নাম্বার পেলে কোথায়?
কেন, আপনি কি প্রধানমন্ত্রী নাকি যে নাম্বার খুঁজে পাওয়া যাবে না?
আমি কি একবারও বলেছি যে আমি প্রধানমন্ত্রী?
না বলেননি। ছাড়ুন সেসব কথা, আগে এইটা বলুন আপনার কি অবস্থা, বাসায় নাকি হাসপাতালে?
মানে হাসপাতালে কেন থাকবো?
না মানে আপনার সাথে ফ্রেন্ড যারা আছে সবাই হাসপাতালে ভর্তি, তাই জিজ্ঞেস করলাম আপনি ভর্তি হয়েছেন কিনা।
কি? তুমি এত সাংঘাতিক আগে জানতাম না।
আরে এখনো তো অনেক কিছুই জানার বাকি আছে, কেবল তো শুরু।
আমি ঠিকই আছি, কিছুই হয়নি আমার। অযথা টেনশনে সারা রাত ঘুমাইনি। তুমি হয়তো আমারটাই মিশাওনি।
কে বলেছে মিশাইনি?
তাহলে কাজ হয়নি কেন?
মনে হয় মেডিসিনটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, যার কারণে কাজ হয়নি। এ যাত্রায় বেঁচে গেলেন, অনেক ভালো ভাগ্য আমার।
ভালো না খারাপ সেটা তো সময় আসলে বলে দিবে।
মানে?
মানে কিছুই না।
বিকালে ফ্রি আছেন?
কেন?
প্রশ্নটা আমি আগে করেছি, আর সেটার উত্তর না দিয়ে উল্টে আবার আমাকেই প্রশ্ন করছেন।
এই মেয়ে তো দেখছি আস্ত একটা বদমাশ, বেশি আবল তাবল বললে আবার কি না কি করে বসে। আমি তারপর বললাম, হ্যাঁ ফ্রি আছি, কিন্তু কেন?
শুনেছি এলাকায় মেলা বসেছে, আমাকে নিয়ে যাবেন?
আমি কেন তোমায় নিয়ে যাব?
আরে আমার হাদারাম ভাই তো তার বউকে নিয়েই ব্যস্ত, আমাকে নিয়ে যাবে কখন? আর সবাই মেলাতে যাচ্ছে, শুধু আমি বাদে। তাই আপনাকে বলছি, না হলে বলতাম না।
আমি একটু ভাবলাম, সামান্য মেলাতে যাওয়ার কথাই তো বলেছে, ছোট মানুষ মানা করলে কষ্ট পাবে। আর সত্যিই তো তারেক হাদারাম তো বউকে নিয়েই পড়ে আছে। আমি রাজি হয়ে বললাম, ঠিক আছে, নিয়ে যাব।
সত্যি?
হুম, বিকেলে রেডি হয়ে গোলের মোড়ে চলে এসো, সেখান থেকে যাব। ওকে?
ওকে।
বিকেল 4টা, প্রায় 20 মিনিট ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি, কিন্তু তাম্মি আসার কোনো নামই নাই। আসলে এই মেয়ে মানুষের একটাই সমস্যা, কখনোই ঠিক সময়ে কোথাও উপস্থিত হবে না। হবে বা কেমন করে, মেকআপ শেষ করতেই তো তাদের একদিন লেগে যায়। আরও 5 মিনিট অপেক্ষা করার পর তাম্মি আসলো। পরনে একটা নীল শাড়ি, চুলটা খোপা করা, মুখে একদম হালকা মেকআপ আর ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক। দেখতে যে কি সুন্দর লাগছে বলে বোঝানোর মতো না। মনে হচ্ছে কোনো পরী আমার দিকে ছুটে আসছে। ভেবেছিলাম আসলে এক গাদা বকা শোনাবো, কিন্তু ওকে এভাবে দেখে মনে হচ্ছে এরকম সৌন্দর্য দেখতে হলে অপেক্ষা করাটা দোষের কিছু না। পরক্ষণেই মনে পড়ল, যত যাই হোক তাম্মি হচ্ছে বন্ধুর বোন, ওর দিকে এমন দৃষ্টি দেওয়াটা মোটেই উচিত নয়। আমি মুহূর্তেই নিজের চোখ সরিয়ে নিলাম। তাম্মি আমার কাছে এসে বলল,
সরি সরি, এত লেট করার জন্য। আসলে আমি ইচ্ছে করে লেট করিনি, আসার সময় জুতা খুঁজে পাচ্ছিলাম না, তাই আর কি।
It's okay, রিক্সা নেব?
এখান থেকে এখানে আবার রিক্সা কেন? অযথা টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। চলুন হেঁটেই যাব।
আমি আর তাম্মি সমানতালে হেঁটে যাচ্ছি। আমি যথেষ্ট চেষ্টা করছি তার থেকে দূরত্ব বজায় রেখে হাঁটার, কিন্তু বারবারই যেন ওর দিকেই ঝুঁকে পড়ছি। দোষটা যে কেবল আমার তা না, তাম্মিও বারবার আমার পাশে আসার চেষ্টা করছে আর বারবার মিটিমিটি হাসছে। হঠাৎ তাম্মি বলে উঠল,
আচ্ছা, আমাকে কেমন লাগছে?
মানুষের মতোই লাগছে,
উফ, ফাজলামো না করে বলেন না।
শেওড়া গাছের পেতনির মতো লাগছে। তাম্মি আমার কথাতে একটু গাল ফোলালো। রাগলে যে সুন্দরী মেয়েদের কি কিউট লাগে সেটা তাম্মিকে সরাসরি না দেখলে বুঝতে পারতাম না। আমি এবার একটু হেসে বললাম, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে।
সত্যি?
হুম। আমার কথা শুনে তাম্মি মুচকি হাসল। যেন মনে হচ্ছে আমার এই কথাটা শোনার জন্যই সে এতক্ষণ অধীর আগ্রহে ছিল, যেন এজন্যই সে এত সুন্দর করে নিজেকে তৈরি করেছে। একটু পর মেলায় দুজনেই প্রবেশ করলাম। আজকে মানুষ অনেকটাই কম, তাই তেমন ভিড় নেই। আমি তাম্মিকে বললাম যা যা কিনতে ইচ্ছে হয় তা কিনতে, কিন্তু সে জানায় সে কিছুই কিনবে না, শুধু দেখার জন্য এসেছে। কিন্তু আমি ধমক দেওয়াতে বাধ্য হয়ে দেখতে লাগলো। হঠাৎ একটা চুড়ির দোকানের সামনে আসতেই আমার চোখ আটকে গেল একগাদা নীল রঙের কাচের চুড়ির দিকে। আর এদিকে তাম্মিও নীল শাড়ি পরেছে, কিন্তু তার হাতে চুড়ি নেই। তাই আমার মন বারবার আমাকে বলতে লাগলো এই চুড়ি যেন তাম্মিকে পরিয়ে দেই। যেন মনে হচ্ছে এগুলো এতক্ষণ ধরে ওর জন্যই অপেক্ষা করছে। আমি চুড়িগুলো হাতে নিয়ে তাম্মিকে পরিয়ে দিতে লাগলাম। সে মানা করতে লাগলো যে লাগবে না, কিন্তু আমি শুনলাম না। চুড়িগুলো ওকে পরিয়ে দিলাম। তারপরও কি যেন একটা কম কম লাগছে। পাশে তাকিয়ে দেখি বেলি ফুলের গাজরা বিক্রি করছে। আমি সেখান থেকে একটা গাজরা নিয়ে বললাম, নাও এটা পরো, ভালো লাগবে।
নিজে নিজে আমি কিভাবে পরবো? আপনি পরিয়ে দিন।
আমি তাম্মিকে বেলি ফুলের গাজরাটা পরিয়ে দিয়ে বললাম, এবার পরিপূর্ণ লাগছে দেখতে, এতক্ষণ কেমন যেন খালি খালি লাগছিল।
আসলে সেটা বড় কথা নয়, কথা হচ্ছে পছন্দের। আপনি দেখে দেখে পছন্দ করে দিয়েছেন বলেই আরো বেশি সুন্দর লাগছে। আসলেই আপনার পছন্দ অনেক সুন্দর। আপনার বউ যে হবে সে ভাগ্যবতী হবে, কারণ এমন কেয়ারিং হাজবেন্ড প্রত্যেকটা মেয়েই তার জীবনে চায়।
আমি তাম্মির কথায় ভীষণ লজ্জা পেলাম। কিছু না বলে হাঁটা শুরু করলাম। হঠাৎ তাম্মি পেছন থেকে বলে উঠল সে ফুচকা খাবে। মনে মনে ভাবলাম, মেয়ে মানুষ আবার ফুচকা না খেয়ে চলে যাবে, এমনটা তো ইতিহাসে কখনোই সম্ভব নয়। এক প্লেট ফুচকার অর্ডার দিয়ে দুইটা চেয়ার পেতে দুজনে বসলাম। একটু পর ফুচকা আসলো।
এ কি, এক প্লেট কেন? আপনি খাবেন না?
না, আমি এসব খাই না, তুমি খাও, লাগলে আর অর্ডার দিব, সমস্যা নাই। তাম্মি আনমনে ফুচকা খাচ্ছে। না চাইতেও তার দিকে আমার চোখ আটকে গেল। ঝালে গাল দুটো লাল হয়ে গিয়েছে, নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম স্পষ্ট, চোখেও হালকা পানি এসে জমেছে, কিন্তু খাওয়া থামাচ্ছে না। শেষে আমাকে জোর করে একটা খাইয়ে দিল। মুখে নিতেই যেন আমার মুখ ঝালে পুড়ে যায় যায় অবস্থা। মেয়েরা এত ঝাল খায় কেমনে আল্লাহ জানে। তাম্মি আমার এমন অবস্থা দেখে হাসতে লাগলো। তারপর একটা পানির বোতল এগিয়ে দিল। আমি ঢকঢক করে পুরো পানিটাই খেয়ে নিলাম। তারপর বললাম, আল্লাহ, এত ঝাল কিভাবে খাও তোমরা?
মাত্র একটা খেয়ে এই অবস্থা? ওইদিকে দেখুন, আমি তো আস্ত একটা প্লেটই খেয়ে ফেলেছি।
মানতে হবে, তোমরা পারো বটে।
পারি তো আরো অনেক কিছুই, শুধু দেখাই না।
হয়েছে, আর কিছু খাবে?
না।
তাহলে চলো বাসায় ফেরা যাক, সন্ধ্যা হয়ে আসছে। আমি বিল মিটিয়ে বাসার উদ্দেশ্যে তাম্মিকে নিয়ে রওনা দিলাম। দুজনেই ধীরে ধীরে হাঁটছি, যেন মন চাচ্ছে না এই মুহূর্তটা শেষ হোক। কিন্তু সময়কে কি আর ধরে রাখা যায়? সে তো চলে তার নিজের আপন গতিতে। তবে সময়কে ধরে রাখতে না পারলেও সময়ের সাথে গড়া স্মৃতিকে অবশ্যই ধরে রাখা যায়। কেউ কিছু বলছি না, হেঁটেই যাচ্ছি। হঠাৎ তাম্মি বলে উঠল,
ধন্যবাদ
কেন?
আমাকে এত সুন্দর একটা মুহূর্ত দেওয়ার জন্য। আর সরি
এই সরিটা আবার কিসের জন্য?
এই যে আমার জন্য এত কষ্ট করলেন, মন না চাইতেও জোর করে আমার সাথে আসলেন।
কে বলেছে আমি জোর করে এসেছি? আর আমারও খুব ভালো লেগেছে। এমনিতে আমি এসব মেলাটেলায় কখনো যাই না, তোমার উসিলায় যাওয়া হলো।
হুম।
তারপর আর কোনো কথাই হলো না আমাদের। আমি তাম্মিকে তার বাসায় পৌঁছে দিয়ে নিজের বাসায় চলে আসলাম। কেটে গেল কিছুদিন। এর মধ্যে তাম্মি আর আমার মধ্যে অনেক কথাই হলো, কখনো কলে, কখনো বা মেসেজে। দুজনেই স্পষ্ট বুঝতে পারলাম যে একে অপরের প্রেমে পড়েছি, কিন্তু কেউই মুখ ফুটে বলছি না। আমার মন না চাইতেও সেটাকে সায় দিল। অপরদিকে আবার ভয় হচ্ছিল বন্ধুত্ব নিয়ে, যদি আমাদের কোনো একটা ভুলের কারণে তারেক আর আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যায়। একদিন তাম্মি নিজেই বলে ফেলল,
আপনার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
বলো কি কথা?
ফিরিয়ে দিবেন না তো?
রাখার মতো হলে অবশ্যই রাখব।
না, রাখতেই হবে আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আগে বলো তো কি কথা?
আসলে
কি তুমি?
আমি আপনাকে পছন্দ করি এবং ভীষণ ভীষণ ভালোবাসি।
এটা বলেই তাম্মি কল কেটে দিল, আমাকে কিছুই বলার সুযোগ না দিয়ে। আমি হাসতে লাগলাম ওর এমন কাণ্ড দেখে, কিন্তু মুহূর্তেই আবার হাসি থেমে গেল তারেকের কথা ভেবে। ও যদি জানে তাহলে বিষয়টি কেমনভাবে নেবে। তারপর আমি আমার সকল ফ্রেন্ডদের সাথে এই বিষয়ে আলোচনা করলাম। প্রথমে সবাই হেসে উড়িয়ে দিলেও পরবর্তীতে সবাই পরামর্শ দেয় যে তারেকের সাথে খোলাখুলি সব বলতে, কিন্তু আমি কিছুতেই সাহস পাচ্ছিলাম না। পরে সবাই বলে যে ওরাও বলবে, যেই ভাবা সেই কাজ। একদিন বিকেলে সবাই মিলে গেলাম তারেকের বাসার উদ্দেশ্যে। তারপর সবাই মিলে সবটা খুলে বলল।
প্রথমে তারেক এমনভাবে রিয়্যাক্ট করছিল যে আমরা তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে মুহূর্তেই সব বদলে গেল। তারেক জানায় তার কোনো আপত্তি নেই, শুধু সে নয়, তার পরিবারের কারোরই কোনো আপত্তি নেই। তবে শর্ত দিয়েছে একটা, যে ওর বোনের সাথে মানে তাম্মির সাথে এসব প্রেম টেম করা যাবে না। যদি ভালোবেসে থাকি তাহলে সোজা বিয়ে করে নিয়ে গিয়ে যেন তারপর প্রেম করি। আমি বলে উঠলাম, শালা নিজে প্রেম করে তারপর বিয়ে করেছিস, সে সময় কিছু হয়নি, আর এখন নিজের বোনের বেলা একদম সলিড। কথায় আছে না, নিজের বেলায় 16 আনা আর পরের বেলায় 4 আনা। তারেক আমাকে ধমক দিয়ে বলল যেন মুখ সামলে কথা বলি, কারণ ও এখন বন্ধু না হিসেবে আমার সুমন্দি হবে। আর কি করার, ভালোবাসাকে পেতে হলে তো এতটুকু করতেই হবে। দিলাম না হয় একটু সম্মান। 2 দিন পর আমি আমার বাবা মাকে নিয়ে এলাম তাদের বাসায়। সব মুরব্বী এবং সবার মতামত নিয়ে আমাদের বিয়ের তারিখ ঠিক করা হলো। সব কিছু ঠিক হতেই আমি তারেককে ইশারা দিয়ে বললাম যে তাম্মির সাথে একটু কথা বলতে চাই। শালা তো থুক্কু, সম্মানিত সুমন্দি সাহেব তো সিরিয়াস, বলে বিয়ের আগে কিসের এত কথা। অনেক রিকোয়েস্ট করার পর মানাতে সক্ষম হলাম, কিন্তু শর্ত দিয়েছে 10 মিনিটের বেশি কথা বলা যাবে না। আমি রাজি হলাম, এতেই এনাফ। তারপর আমাকে বলল ছাদে যেতে, ও তাম্মিকে পাঠাচ্ছে। তারপর আমি ছাদে চলে গেলাম। একটু পর তাম্মিও ছাদে আসলো। আজ সে একটা কালো রঙের শাড়ি পরেছে, সাথে ম্যাচিং করা চুড়ি, আর খোপায় বেলি ফুলের সেই গাজরা যেটা আমি মেলা থেকে কিনে দিয়েছিলাম। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
তাই নাকি? আমি তো ভেবেছি আজকেও বলবেন শেওড়া গাছের পেতনির মতো লাগছে।
আমি ওর কথা শুনে হাসলাম। দেখতে তো বোঝা যায় কিছুই বুঝো না, কিন্তু ওইদিকে তো প্রেম ভালোই করতে পারো।
আগেই তো বলেছিলাম আমাকে বোঝা এত সহজ না, সময়ের সাথে সাথে ধীরে ধীরে চিনবেন। আর প্রেম কি আমি একা করেছি নাকি? মনে হচ্ছে নিজে যেন ধোয়া তুলসী পাতা।
সেটা তো অবশ্যই। তো প্রেমের প্রস্তাব আগে কে দিয়েছিল?
মজা নিচ্ছেন? আমি কি করব, আপনি যেই গন্ডার নিজ মুখে তো কিছুই বলেন না, আর শেষমেশ না পেরে মেয়ে হয়ে আমাকেই বলতে হলো। আর যেই বললাম ওই তো নেচে নেচে এসে গেলেন বিয়ে করার জন্য।
আমার কি দোষ বলো? সব দোষ তোমার ওই হাদারাম ভাই তারেকের। শালাকে তোমার কথা বলতেই তো কি সিরিয়াস, বলে যে এসব প্রেম টেম চলবে না, সোজা বিয়ে করতে হবে। আর ওইদিকে নিজে প্রেম করে বিয়ে করে বসে আছে।
ঠিকই তো বলছে, এসব প্রেম ট্রেম হারাম। আর খবরদার আমার ভাইকে উল্টোপাল্টা কথা বলবেন না। ভুলে যাবেন না সে আমার বড় ভাই, মানে আপনার সম্বন্ধী।
আল্লাহ, এ তো দেখছি যেমন ভাই তেমন তার বোন।
অফকোর্স, ভাই কা বেহেন তো ভাই জেসা হি হোগি না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এবার মনে হচ্ছে যে নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম।
<laughs> যেইটা ভালো মনে করেন, তবে এইটুকু শিওর বলতে পারছি যে আপনার লাইফ হেল করার জন্য আমি একাই যথেষ্ট।
এই মাইয়া বলে কি, ক্যান্সেল।
মানে কি ক্যান্সেল?
এই বিয়ে ক্যান্সেল, আমি করব না।
এহ, বললেই হলো। আপনি বিয়ে করবেন, আপনার দাদাও বিয়ে করবে।
তাইলে আমার দাদারই করো, আমার কোনো সমস্যা নাই। আর আমার দাদা কিন্তু আমার থেকেও হ্যান্ডসাম।
তবে রে।
এটা বলেই তাম্মি একটা লাঠি নিয়ে আমাকে তাড়া করতে লাগলো। আমাকে আর বাইকে দিলাম দৌড়। যতই হোক নিজের প্রাণ তো বাঁচাতে হবে। যদি মাইয়া পাইলে আর হাড্ডি আস্ত রাখবে না। তাই সবাইকে সাবধান করে দিচ্ছি, এমন গুন্ডি মাইয়ার প্রেমে কখনোই পড়বেন না। আর যদি পড়েনও তাহলে আর কি, আমার মতো এইভাবে দৌড়াতে দৌড়াতেই জীবন পার হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার একটি মতামত আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগাবে, তাই অবশ্যই কমেন্ট করে জানান গল্পটি কেমন হয়েছে। তো দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি আজকে যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।